ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্ট সিরিজ দরজায় কড়া নাড়ছে বাংলাদেশের। শুক্রবার বাংলাদেশ সময় রাত আটটায় দুই ম্যাচের টেস্ট সিরিজে ক্যারিবিয়ানদের মুখোমুখি হবে মেহেদী হাসান মিরাজের নেতৃত্বাধীন নতুন বাংলাদেশ দল। আঠারো বছরের মধ্যে প্রথমবারের মতো এই টেস্টে টাইগাররা খেলতে নামবে পঞ্চপাণ্ডবের কাউকে ছাড়া। এই ওয়েস্ট ইন্ডিজের মাটিতে বোলিং করতে গিয়ে হাঁটু ও গোড়ালির ইনজুরিতে পড়ে টেস্ট ক্যারিয়ার শেষ হয়ে গিয়েছিল মাশরাফির। দুই হাজার নয় সালে সেই বিজয়ের মিশনেই অভিষেক হয়েছিল মাহমুদুল্লাহ রিয়াদের। এরপর সময়ের প্রবাহে দু হাজার একুশ সালে শেষ হয় রিয়াদের টেস্ট ক্যারিয়ার। তামিম ইকবালও খেলছেন না দু হাজার তেইশ সালের এপ্রিল থেকে। শুধু সাকিব আল হাসান আর মুশফিকুর রহিমই টেস্ট খেলা চালিয়ে যাচ্ছিলেন। সাকিব তো রাজনৈতিক টানাপোড়েনে এখন দলে অনিশ্চিত, এই সিরিজে খেলছেন না। ইনজুরির কারণে ওয়েস্ট ইন্ডিজে নেই মুশফিকুর রহিমও। টাইগারদের সর্বনিম্ন টেস্ট ইনিংস যে ভেন্যুতে, সেখানে পঞ্চপাণ্ডবের কাউকে ছাড়া খেলতে নেমে কেমন করে নতুন অধিনায়ক মেহেদী হাসান মিরাজের নেতৃত্বাধীন দল, সেটাই বড় চ্যালেঞ্জ। ওয়েস্ট ইন্ডিজের সাথে ক্যারিবীয় দ্বীপপুঞ্জে বাংলাদেশের আছে মিশ্র স্মৃতি, দুই রকম অভিজ্ঞতা আছে। পাঁচ দিন লড়াই করে টেস্ট জয়ের কৃতিত্ব। জিম্বাবুয়েকে বাদ দিয়ে সুপ্রতিষ্ঠিত ক্রিকেট শক্তিগুলোর মধ্যে দেশের বাইরে বাংলাদেশের প্রথম টেস্ট সিরিজ বিজয়ের অনন্য কৃতিত্বটাও এই ওয়েস্ট ইন্ডিজের মাটিতে দু হাজার নয় সালে দুই টেস্টের সিরিজে সেবার দুই শূন্য ব্যবধানে জেতে বাংলাদেশ দল। তবে তেতো অভিজ্ঞতাও আছে। বাংলাদেশের টেস্ট ক্রিকেটের দুই যুগের ইতিহাসে সবচেয়ে কম রানে অল আউট হওয়ার লজ্জাটাও এই ওয়েস্ট ইন্ডিজের মাটিতে। আরও বড় কথা হলো, শুক্রবার যে মাঠে খেলা Antigua Sir Vivian Richard stadium, West ইন্ডিজের সাথে প্রথম টেস্টে খেলতে নামবে মেহেদী হাসান মিরাজের বাংলাদেশ, সেই মাঠেই সাকিব আল হাসানের ক্যাপ্টেন্সিতে মাত্র তেতাল্লিশ রানে অল আউট হওয়ার রেকর্ডও আছে। সেটা খুব বেশি দিন আগের কথা নয়, ক্যালেন্ডারের পাতা উল্টে হিসাব করলে ছয় বছর চার মাস আগের কথা, অর্থাৎ দু হাজার আঠারো সালের চার জুলাই antiga র viv Richards স্টেডিয়ামে এমন লজ্জায় পড়েছিল লাল সবুজ বাহিনী। মুশফিকুর রহিম সেই সিরিজের অধিনায়ক সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, কামরুল ইসলাম রাব্বি চারজন আউট হন শূন্য রানে। ক্যারিবীয় পেসার কেমার রোচের ছোবলে মাত্র আট রানে পাঁচ উইকেট পড়ে যায় টাইগারদের। বাংলাদেশের ব্যাটারদের মধ্যে লিটন দাস শুধু দুই অঙ্কে পা রাখেন, তিপ্পান্ন বলে পঁচিশ রান করেছিলেন। বাকি দশ ব্যাটারের কেউই ছয়ের বেশি রান করতে পারেননি। ওই দশজন মিলে করেছিলেন আঠারো। প্রথম ইনিংসে তেতাল্লিশ রানে অল আউট হওয়া বাংলাদেশ ম্যাচ হারে ইনিংস দুশো উনিশ রানের ব্যবধানে। সেই দলে লিটন দাস, মমিনুল হক, মেহেদী হাসান মিরাজ ছাড়া আর কেউই নেই। এদিকে সবশেষ পাকিস্তান সফরে বাবর আজম, শাহিন শাহ আফ্রিদি তাদের হোয়াইট ওয়াশ করেছিল বাংলাদেশ। আগামী বছর পাকিস্তান সফরে যাওয়ার আগে সেই বাংলাদেশকে ঘরের মাঠে দুই টেস্টের সিরিজে হারাতে চান West Indies coach Andre Coolie. তাতে পাওয়া যাবে আগামী বছর পাকিস্তানের মাটিতে দুই ম্যাচের টেস্ট সিরিজে ভালো করার অনুপ্রেরণাও। পাশাপাশি গত আগস্টে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ঘরের মাঠে এক শূন্য ব্যবধানে সিরিজ হারের হতাশা কাটাতে চান আন্দ্রে কুলি। শুক্রবার antiga য় বাংলাদেশের বিপক্ষে প্রথম টেস্টের আগে সিরিজটা নিয়ে কুলি বললেন, খুব গুরুত্বপূর্ণ, কারণ দক্ষিণ আফ্রিকা সিরিজের হতাশা থেকে ঘুরে দাঁড়াতে হবে আমাদের। আমাদের সামনে সুযোগ ছিল সেখানে ভালো করা, সেটা করতে পারিনি। বাংলাদেশ সিরিজের সুযোগটা আমাদের জন্য দারুণ উপভোগ্য আর চ্যালেঞ্জিং হতে যাচ্ছে।